আটক করেছে, এখানে কিন্তু টাকা রয়েছে ব্যাগের মধ্যে। হ্যাঁ,
নাজমুল, এখানে গুলি গেলে আমার বাবা মা মারা যাবে।
ঠিক আছে, আপনার গ্রামের নাম বলেন।
আমি মোহাম্মদ রেজাউল হক খন্দকার, জেলা খাদ্য নিয়ন্ত্রক নাটোর। প্রায় 3-4 দিন থেকে দুইজন ব্যক্তি আমার গুরুদাসপুর এলএসডির ভারপ্রাপ্ত কর্মকর্তাকে টাকার জন্য হুমকি দিচ্ছে। সে সুষ্ঠুভাবে কাজ করতে পারতেছে না। আমরা সরকারের আপৎকালীন মজুদ আমরা গড়ে তুলি। আমাদের ওসিডি সাহেব ভয় ভীতি পেয়ে আপৎকালীন মজুদ গড়ে তুলতে তার একটু সমস্যা হয়েছে। এই প্রতারক যখন আমি সকালে জানতে পারলাম যে প্রতারক এই টাকা চাচ্ছে, আমি সাথ সাথ এডিসি স্যার, ডিসি স্যারের কাছে গেলাম। এডিসি স্যার বললেন যে আপনারা যা ধরেন পুলিশের সহায়তা নেন, আর এনএসআইয়ের সহায়তায় আমরা এই আসামিকে ধরতে পেরেছি এবং পুলিশের কাছে আমরা হস্তান্তর করেছি আর কি।
এনএসআই এসে আটক করে।
এনএসআই এসে আটক করে পুলিশের কাছে আমরা হস্তান্তর করে আসি।
কত টাকা দাবি করেছে?
5 লাখ টাকা দাবি করেছে।
কি করেছে?
সে জেলা প্রশাসকের বাজারের জন্য সে দাবি করছে যে জেলা প্রশাসককে বাজার খরচ করে দিতে হবে। উনি এই কথা বলিয়া টাকা দাবি করছে আর কি। আমরা তারা
আচ্ছা, ওই যে যিনি আটক হয়েছেন ভুয়া এনএসআই, তিনি দাবি করলেন যে আপনাদের কিছু অনিয়ম ছিল।
জি
তো উনি কি অনিয়মের কথা বলে আপনাদের কাছে টাকা চাচ্ছে?
আমাদের নাকি খারাপ চাল আমরা কিনছি, মানে ওনার তথ্য আছে, ওনার কাছে সব কিছু তথ্য আছে, এই বলিয়া ওসিডিকে হুমকি দেয়। আমাদের গোডাউনে কোনো প্রকার খারাপ চাল বা কোনো দানা পর্যন্ত আমাদের গুদামে নাই এবং আমরা ফ্রেশ চাল আমরা কিনি এখান থেকে।
দুদকের একটা ভুয়া চিঠি তৈরি করে।
আর্মি ক্যান্টনমেন্ট থেকে এখান থেকে চাউল নেয় আর্মিরা, তাহলে চাউলটা ভালো কিনতে হবে না? তাই এখানকার চাউলের মান ভালো। এলএসডিতে যারা মিলাররা চুক্তি করেছে তারা ভালো চাউল এখানে সরবরাহ করেছে। ওনারা এই খারাপ চাউলের কথা বলে তাদের আমার ওসিডির কাছে 5 লাখ টাকা দাবি করে মর্মে পরবর্তীতে আমাকে জানায়। আমি পরবর্তীতে ডিসি স্যারের কাছে যাই। ডিসি স্যারের কাছে যায় ওনার বক্তব্যটা আমরা।
ঠিক আছে, আমি একটু জানি।